ওকে
25,000 টাকা রাখবো।
বন্ধুরা, পয়লা বৈশাখ চলে গেছে, তো চলে গেছে, ওই সময় তো আমরা আপডেট কালেকশন দিতে পারিনি।
গরমে মরে যাচ্ছি।
তো কি হচ্ছে, আজকের আমি নতুন আপডেট কালেকশন নিয়ে চলে এসেছি। আমি একবার লাইনটাকে দেখানোর চেষ্টা করবো। তোমরা হয়তো এতক্ষণ অনেকে ভাবছো যে আজকের এই গাড়িগুলো আমরা দেখছি এটা আমরা কোথায় রয়েছি, কোন শোরুম, এটা কিন্তু তোমাদের মনে একটা প্রশ্ন এতক্ষণে তো জেগেছে, কিন্তু আমি কোথায় রয়েছি একবার আমি দেখাতে বলবো, একবার বলবো শোরুমটাকে দেখিয়ে দেন। হ্যাঁ বন্ধুরা, আমি আজকে রয়েছি Pappu Automobile. আজকের যে লাইন দিয়ে এখানে রয়েছে ডিসকভার থেকে শুরু করে R15 version 3, এখানে রয়েছে আপনাদের RTR রয়েছে, এখানে হন্ডা মডেল রয়েছে, হন্ডার মডেল রয়েছে, Pulsar রয়েছে, ডিও রয়েছে। এখানে কি মডেল আজকের নেই, মানে লাইনটা তো দেখে তোমরা বুঝতে পারছো। এক একটা গাড়ি যদি আমি বলি এক্ষুনি কিন্তু আমার এখানে 5 মিনিট সময় লেগে যাবে প্রত্যেকটা গাড়ির আমার মডেলের নাম বলতে। তো বুঝতে পারছেন এখানে কতগুলো মডেল আজকে লাইন দিয়ে রয়েছে। আজকে আমি রয়েছি Pappu Automobile, সেটা কিন্তু রয়েছে West Bengal South 24 Pargana Kakdwip. হ্যাঁ বন্ধুরা, ব্যানারটা তো তোমরা দেখে নিয়েছো, এখানে কিন্তু সব রকমের গাড়ি পাবেন এবং সব রকম ফেসিলিটিও অন রয়েছে। তো চলুন আমরা ভিডিওটাকে স্টার্টিং করে দেবো। স্টার্টিং করার আগে আবারও বলবো, চ্যানেল ফার্স্ট টাইম ভিজিট করে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অন করে দিন, পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get started. তো বন্ধুরা, বেশি আর দেরি করলাম না, পাপ্পু অটোমোবাইলের তরফ থেকে আমাদের যে ম্যাম রয়েছে, ম্যানেজার সাহেব, তো রেগুলার ম্যাম কেমন আছেন বলুন? অনেকদিন পর আবার আসলাম, ভালো আছেন?
ভালো আছি। হ্যাঁ,
আমার নামটা আমাদের বন্ধুদের আরেকবার জানিয়ে দেবেন, সবাই কম বেশি জানে, তো আরেকবার আমি জানাতে বলবো, কারণ অনেকে হয়তো আমার সাথে কথা বললে তাহলে কথা বলে কমফোর্ট ফিল করবে, তো সেই হিসাবে আপনার নামটা আমাদের বন্ধুদের জানিয়ে দেবেন।
সুপর্ণা দাস আমার নাম,
পাপ্পু অটোমোবাইলের শোরুমের আপনি ম্যানেজার ডিপার্টমেন্টে রয়েছেন।
শোরুমের ম্যানেজার।
তো ম্যাম আজকে তো এখানে আমরা যে লাইনগুলো আমরা দেখছি, এখানে মোটামুটি আমরা ভিডিও যদি বন্ধুদের আমরা পার্ট মানে একটা একটা করে আমরা দেখাই, অন্তত পক্ষে 20 থেকে 15 মিনিট আমাদের দেখাতে লাগবে একটা একটা মোটামুটি গাড়ি।
15। হ্যাঁ
তো সেই হিসাবে আজকে এখানে যে মডেলগুলো রয়েছে, আজকে বেটার থেকে বেটার সার্ভিস পাবে তো?
হ্যাঁ,
গাড়িগুলো তো দেখছি মোটামুটি একটা খুঁত নেই, প্রত্যেকটা গাড়ি একদম ক্লিন ফ্রেশ গাড়ি।
একদম ক্লিন ফ্রেশ।
হ্যাঁ, দামে আজকের মোটামুটি কি বলতে চাইছো, ডিসকাউন্ট পাবে তো?
হ্যাঁ, ডিসকাউন্ট পাওয়া।
তো আমাদের মোটামুটি পয়লা বৈশাখ চলে গেল, ওই সময় তো তোমাদের আপডেট আসেনি, আজকের একটু লেট করে এসেছে। তো চলুন আমরা গাড়িগুলোকে দেখে নেবো এবং গাড়ির লাস্টে আমরা শোরুমের অ্যাড্রেস লোকেশন সবকিছু জানিয়ে দেবো, ঠিক আছে?
হ্যাঁ
তো কোথা থেকে দেখাবেন বলবো, একদম ওই সাইড থেকে আমরা দেখে নেবো, ঠিক আছে?
হ্যাঁ, ওই সাইড দিয়ে দেখা।
তো বলুন, চলুন বন্ধুরা, আমরা প্রত্যেকটা গাড়ি তোমাদের ডিটেলসে দেখাবো, এখানে কি কি মডেল রয়েছে এবং কতটুকু দাম রয়েছে, কি কি ভাবে আপনারা পারচেজ করতে পারবেন এবং কি কি গিফট এখানে থাকবে। এখানে কিন্তু পুরানো গাড়ির সাথে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন নতুন গাড়ি, সবকিছু আমরা ডিটেলস আপনাদের জানাবো, শুধু গাড়িটাকে দেখতে হবে, ভিডিওটাকে দেখতে হবে। এখানে প্রথম যে মডেলটা আমরা দেখাবো সেটা কিন্তু রয়েছে এখানে গ্ল্যামার মডেল, আপনারা তো দেখেই বুঝতে পারছেন, সোয়া ইঞ্জিনের সাথে প্রত্যেকটা মডেল আজকের মোটামুটি খুবই ভালো রয়েছে। আর আজকের একটু কথা বলতে সমস্যা হবে, প্রচন্ড রোদ, আপনারা বুঝতে পারছেন, একটু কম্প্রোমাইজ করুন। তো ম্যাম এই যে মডেলটা দেখছি রয়েছে গ্ল্যামার মডেল, আমি একবার ভালো করে দেখানোর চেষ্টা করবো সোয়া ইঞ্জিনের সাথে। এটা কোন সালের মডেল আর তুমি কি দাম রাখবে,
এটা 2012 সালের গাড়ি, এটা 28,000 টাকা রাখবো আমি।
কি দাম রাখতে চলেছো? 28,000।
হ্যাঁ,
বুঝতে পারছেন বন্ধুরা, 28,000-এ এত সুন্দর একখানা আপনারা গ্ল্যামার মডেল নিয়ে বাড়ি চলে যাচ্ছেন। আমরা নেক্সট মডেলের মধ্যে চলে আসবো, রয়েছে এখানে ডিসকভার মডেল 125 মডেল। ভালো করে প্রথমে দেখানোর চেষ্টা করবো, প্রত্যেকটা গাড়ি আজকে আমরা ডিটেলসে ভালো করে দেখানোর চেষ্টা করবো, শুধু ভিডিওটাকে কন্টিনিউ দেখুন। ম্যাম ডিটেলসে বলুন।
এটা 2012 সালের গাড়ি, 25,000 টাকা রাখবো।
ওকে, 25,000, 25,000 বন্ধুরা এত সুন্দর একখানা মডেল পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
নেক্সট মডেল আমরা চলে আসবো, রয়েছে সিটি 100 মডেলটা ভালো করে দেখে নিন। এখন পর্যন্ত টায়ারের সুতোও কাটেনি, মানে লোম যেটা আছে সেটা কাটেনি, খুবই একটা ভালো কন্ডিশন রয়েছে। সিটি 100 মডেলটা দেখে নিন, ভালো মাইলেজ পেয়ে যাবেন। ম্যাম ডিটেলস এই বন্ধুদের জানিয়ে দিন, এই মডেলটার কি ডিটেলস?
এটা 2017 সালের গাড়ি, 31,000 টাকা।
ওকে, 31।
হ্যাঁ,
বুঝতে পারছেন বন্ধুরা, সরাসরি আপনারা 31,000 এত সুন্দর একখানা মডেল পেয়ে যাচ্ছেন। নেক্সট মডেল বন্ধুদের যেটা আমরা এখানে দেখাবো, পাপ্পু অটোমোবাইলের তরফ থেকে এখানে দেখে বুঝতে পারছেন একটা R15 version 3 model রয়েছে। একদম মানে এত সুন্দর কন্ডিশনের মধ্যে রয়েছে, কালার পেন্ট কন্ডিশন আপনারা দেখলে বুঝতে পারবেন না একটা নতুন গাড়ির সাথে কম্পেয়ার করা যায়, ঠিক আছে। এবং রোডের পাশে রয়েছে, এখানে প্রচন্ড ধুলো। তো ম্যাম এই গাড়িটা নিয়ে কি বলতে চাইছেন?
এটা 2021 সালের গাড়ি, 1,18,000।
ওকে, 1,18,000 টাকা, তাই তো?
হ্যাঁ,
তো বন্ধুরা বুঝতে পারছেন এত সুন্দর একখানা গাড়ি 1,18,000 টাকায় আপনারা BS6 এর মডেল পেয়ে যাবেন। একটা একটা দাগ দেখাতে পারলে কত করে ডিসকাউন্ট আসবে?
1000 টাকা ডিসকাউন্ট।
1000 টাকা ডিসকাউন্ট। বন্ধুরা বুঝতে পারছেন এত সুন্দর একটা গাড়ি চ্যালেঞ্জিং নিয়ে বিক্রি হচ্ছে। নেক্সট মডেল আমরা চলে আসবো, রয়েছে এখানে Apache RTR 160 red কালারের মধ্যে, এবং এখানে কিন্তু তোমরা ABS এর সাথে মডেলটা তোমরা পেয়ে যাচ্ছ।
একটু দাঁড়াও
ভালো করে মডেলটাকে দেখে নিন, এত সুন্দর একখানা মডেল, জাস্ট ডিমান্ডেবল একটা মডেল।
বাবা, একটু দাঁড়াও। হ্যাঁ,
তাহলে ম্যাম এই যে মডেলটা দেখছি কোন সালের আর কি দাম রাখছেন?
এটা 2022 সালের গাড়ি, 78,000 টাকা।
ওকে, আচ্ছা, 78,000।
হ্যাঁ,
তো বন্ধুরা বুঝতে পারছেন ডবল ডিসের সাথে আপনারা কিন্তু BS6 এর সিঙ্গেল ABS পেয়ে যাচ্ছেন 78,000-এ BS6 এর মডেল।
8000।
আমরা নেক্সট মডেলে চলে আসবো, আবারও রয়েছে একটা হন্ডারি মডেল, ভালো করে দেখানোর চেষ্টা করবো। এখানে মডেলটা রয়েছে। তো ম্যাম এই যে মডেলটা দেখছি, এই মডেলটার কি ডিটেলস আমাদের বন্ধুদের একটু জানান। এটা কি মডেল রয়েছে প্রথমে পুরো দেখানোর চেষ্টা করবো। এটা রয়েছে সিবি শাইন মডেল, বন্ধুরা দেখে নিন অ্যাশ কালারের মধ্যে রয়েছে সিবি শাইন, এত সুন্দর একখানা মডেল, মাইলেজেবল গাড়ি। আজকের জন্য কোন সালের আর কি দাম রাখতে চলেছে?
এটা 2013 সালের গাড়ি, 28,000 টাকা মাত্র।
28,000 টাকা।
হ্যাঁ,
28,000 টাকায় বন্ধুরা এত সুন্দর একখানা মডেল পেয়ে যাচ্ছে। নেক্সট মডেল আমরা চলে আসবো, রয়েছে এখানে সিবি সাইন এসপি মডেল। বন্ধুরা সাইন এসপি মডেল ভালো করে দেখানোর চেষ্টা করবো। কম্বি ব্রেক সাপোর্ট রয়েছে, সামনে আপনারা ডিসপ্লে পেয়ে যাচ্ছেন। এখন প্রচন্ড রোদ, রোদের মধ্যে আমরা ভিডিও করছি, হয়তো ভিডিও একটু ছায়া পড়তে পারে, হয়তো ভালো করে নাও দেখা যেতে পারে, আপনারা কম্প্রোমাইজ একটু করবেন। তো ম্যাম এই যে মডেলটা এখন দেখছি, এই মডেলটা কি ডিটেলস আমাদের বন্ধুদের জানাও।
এটা 2019 সালের গাড়ি, 53,000 টাকা।
19 সালের গাড়ি, 53,000 টাকা।
হ্যাঁ,
নেক্সট মডেল আমরা চলে যাবো, রয়েছে Pulsar, এটা তো 150 রেড কালারের মধ্যে রয়েছে 150 মডেল, ভালো করে দেখানোর চেষ্টা করবো মডেলটাকে বন্ধুরা দেখে নিন। এত সুন্দর একখানা মডেল। ম্যাম আজকের জন্য কোন সালের আর তুমি কি দাম রাখতে চলেছো?
এটা 2017 সালের গাড়ি, 42,000 টাকা।
ওকে, 42।
হ্যাঁ,
বন্ধুরা 42-তে এত সুন্দর একখানা মডেল আপনারা সরাসরি পেয়ে যাচ্ছেন পাপ্পু অটোমোবাইলের তরফ থেকে। নেক্সট মডেলে চলে আসবো, রয়েছে একটা স্কুটার, এখানে রয়েছে রেপসোল এডিশনের একটা ডিও, ভালো করে দেখানোর চেষ্টা করবো। তো ম্যাম এই যে মডেলটা দেখছি কোন সালের আর কি দাম রাখতে চলেছো?
এটা 2021 সালের গাড়ি, 47,000।
ওকে, 47,000। বন্ধুরা দেখতে পাচ্ছেন 47,000-এ এত সুন্দর একখানা মডেল সরাসরি পেয়ে যাচ্ছেন। আমরা নেক্সট মডেলে চলে যাবো, এখানে রয়েছে আপনাদের যেটা দেখাবো রয়েছে Apache RTR 160 অ্যাশ কালারের মধ্যে, ভালো করে দেখানোর চেষ্টা করবো। এটাও রয়েছে ডবল ডিসের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন, ভালো করে দেখে নিন, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, ডবল ডিসের সাথে আপনারা পেয়ে যাবেন। Apache RTR 160 model. Ma'am এই যে মডেলটা দেখছি, আমাদের বন্ধুদের বলে দিন কোন সালের আর কি দাম রাখতে চলেছে।
এটা 2016-র গাড়ি, 45,000 টাকা।
সরাসরি 45,000 টাকা, 2016-র গাড়ি বন্ধুরা, 45,000 টাকা, ডবল ডিসের গাড়ি।
হ্যাঁ,
চলে আসবো আমরা নেক্সট মডেলে, রয়েছে Pulsar 220 মডেলটা দেখে নিন, ফুললি ব্ল্যাক কালারের মধ্যে পেয়ে যাবেন, এত সুন্দর একখানা গাড়ি, ভালো করে দেখানোর চেষ্টা করবো। তো ম্যাম এই যে মডেলটা কোন সালের আর কি দাম রাখতে চলেছো?
এটা 2017-র এম এর শেষের গাড়ি, 45,000 টাকা, এটাও একদম সেম।
আচ্ছা, 45,000 টাকায় বন্ধুরা এত সুন্দর একখানা মডেল পেয়ে যাচ্ছেন। ভালো করে একবার দেখানোর চেষ্টা করবো। রাস্তার কোলে এখানে ধুলো উঠছে, বুঝতে পারছেন, এই যে আমি একটু ধুলো মুছে দিলাম, বুঝতে পারছেন, একদম মেন রোডের উপরে শোরুম রয়েছে। আপনারা সরাসরি আসবেন, অন the way বাসে আসতে পারেন, এদিক থেকে বাসে আসতে পারেন, এবং ওই সাইডে রয়েছে স্টেশন, স্টেশন থেকে সরাসরি চলে আসতে পারেন। আমরা লাস্টে সবকিছু ডিসকাস করবো। ম্যাম নেক্সট মডেল যেটা দেখছি FZS version 3 model, ভালো করে বন্ধুদের একবার দেখানোর চেষ্টা করবো। ম্যাম এই যে মডেলটা দেখছি ডবল ডিসের সাথে, খুবই একটা ডিমান্ডেবল মডেল, কোন সালের?
এটা 2020 সালের গাড়ি, 65, 2020 সালের গাড়ি, 65,000 টাকা।
ওকে, আচ্ছা, 65,000।
হ্যাঁ
বন্ধুরা 65,000 এত সুন্দর একখানা মডেল পেয়ে যাচ্ছেন, দেখে নিন একদম ফ্রেশ কালেকশন। নেক্সট মডেল আমরা চলে আসবো, আবারও রয়েছে Apache RTR 160, 180, তো এটা 180 মডেল রয়েছে বন্ধুরা, ডবল ডিসের সাথে, ব্লু কালারের মধ্যে 180, দেখে নিন।
হ্যাঁ,
তো ম্যাম এই যে মডেলটা আজকের জন্য কি দাম রাখতে চলেছো?
এটা 2017 সালের গাড়ি, 40,000 টাকা রাখবো, শুধু আজকের জন্য 40,000 টাকা।
40।
হ্যাঁ,
বুঝতে পারছেন বন্ধুরা, 180 40,000 সরাসরি পেয়ে যাবেন ডবল ডিসের এত সুন্দর একখানা গাড়ি। নেক্সট মডেলে আমরা চলে যাব সুজুকি জিক্সারের ন্যাকেড মডেল একটা এখানে আপনারা দেখতে পাচ্ছেন, ভালো করে দেখানোর চেষ্টা করব। খুবই একটা ডিমান্ডেবল মডেল সুজুকি জিক্সারের ন্যাকেড মডেল। তো ম্যাম এই যে মডেলটা দেখছি, বন্ধুদের জানিয়ে দিন কোন সালের আর কি দাম রাখতে চলেছো।
এটা 2016 সালের গাড়ি, 35,000 টাকা।
আচ্ছা, 35।
হ্যাঁ,
বন্ধুরা বুঝতে পারছেন, 35,000 টাকা আনবেন, এত সুন্দর একটা স্পোর্টস সেকশনের গাড়ি নিয়ে চলে যাবেন, বুঝতে পারছেন, দারুণ একটা লেভেলের গাড়ি। তো নেক্সট মডেল যেটা আমরা চলে আসছি, এখানে রয়েছে গ্লামার, ভালো করে দেখানোর চেষ্টা করবো বন্ধুদের। BS6 এর যত সম্ভব গ্লামার হবে, একদম ফ্রেশ। ম্যাম এই যে মডেলটা কোন সালের?
এটা 2021 সালের গাড়ি।
BS6 এর, কত দাম রাখতে চলেছো?
হ্যাঁ, 45,000 টাকা রাখবো।
45। অন্য অন্য শোরুমে তো 50-54-র বেশি মানে কমে হয় না।
হ্যাঁ, কোনো শোরুমেই দেবে না এমন দাম,
তাহলে ম্যাম মোটামুটি এই যে গাড়িটা অন্য অন্য শোরুমে নিতে গেলে অন্তত 54-50-এর নিচে তোকে দেয় না, কিন্তু সরাসরি পাপ্পু অটোমোবাইলের তরফ থেকে 35,000 টাকায় পেয়ে যাচ্ছে, তাই তো?
না পেয়ে যাবেন। হ্যাঁ,
তো বন্ধুরা দেখে নিন, একদম সরাসরি 35,000 টাকা দেবেন, এত সুন্দর গাড়ি নিয়ে চলে যাবেন। নেক্সট মডেলে আমরা চলে আসবো LS 135 model, ভালো করে দেখানোর চেষ্টা করবো। এত সুন্দর একখানা কালেকশন বন্ধুরা দেখে নিন, সামনে ডিসপ্লে যাচ্ছেন রেড কালারের মধ্যে। ম্যাম এই যে গাড়িটার কি ডিটেলস আমাদের বন্ধুদের একটু ভালো করে জানিয়ে দাও।
এটা 2011-র গাড়ি, 16,000 টাকা।
11-র গাড়ি, মাত্র 16,000 টাকা।
হ্যাঁ, এত সুন্দর গাড়ি 16,000 টাকা দিয়ে দিয়ে দেবো।
বন্ধুরা বুঝতে পারছেন, 11-র গাড়ি সরাসরি কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র 16,000 টাকায়। দেখে নিন Pulsar LS 135 বন্ধুরা মাত্র 16,000 টাকায়, বিশ্বাস হয়? আমরা দেখাচ্ছি অন্য অন্য শোরুমে যাবেন 30-35-এর কমে দেবেই না, ডিস মডেল, ঠিক আছে।
দেবেই না, দিচ্ছে Pappu Automobile.
অবশ্যই নেক্সট মডেল চলে আসবো বন্ধুরা। এখানে দেখতে পাচ্ছেন সাইন এসপি মডেল রয়েছে, ভালো করে দেখানোর চেষ্টা করবো। ডিসের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন, দেখে নিন। তো ম্যাম এই যে মডেলটার কি ডিটেলস আমাদের বন্ধুদের একবার জানাতে হবে।
এটা 2018 গাড়ি, সালের গাড়ি, 45,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 45-এ বন্ধুরা এত সুন্দর একখানা মডেল পেয়ে যাচ্ছেন, দেখে নিন, একদম সুন্দর ডিমান্ডেবল মডেল।
হ্যাঁ হয়েছে।
নেক্সট মডেল বন্ধুদের যেটা নিয়ে চলে এসেছি, এখানে তোমরা দেখেই বুঝতে পারছো ইয়ামাহার একটা রেজেড মডেল, মানে রেজেটারের আগের মডেলটা যেটা রেজেড, দেখেই বুঝতে পারছেন স্কুটার রয়েছে, খুবই একটা ডিমান্ডেবল মডেল। তো ম্যাম আজকের জন্য আমাদের বন্ধুদের এই যে এত সুন্দর একখানা মডেল ভালো করে দেখানোর চেষ্টা করব। মডেলটাকে দেখে নিন, রেজেড স্কুটার রয়েছে ইয়ামাহার মডেল, কি দাম রাখছো?
এটা 2017 সালের গাড়ি, 25,000 টাকা রাখবো, শুধু 25,000।
ওকে, মাত্র হোলসেল, বুঝতে পারছেন বন্ধুরা, হোলসেল সরাসরি 25,000 টাকায় হোলসেল পেয়ে যাচ্ছেন।
সেলে দিয়ে দেবো, একদম সেলে দিয়ে দেবো। হ্যাঁ, হোলসেল, হোলসেল।
কোথায় আসতে হবে? Pappu automobile.
Pappu automobile.
Demandable আবার একটা নেক্সট মডেল আমরা নিয়ে চলে এসেছি। এখানে বুঝতে পারছো বন্ধুরা এখনকার সময়ের একটা ডিমান্ডেবল ফ্যাসিনো রয়েছে, যেটা কিন্তু এখনকার সময়ে বিশেষ করে লেডিসদের জন্য আর জেন্টসদের জন্য একদম পারফেক্ট একটা চয়েস ইয়ামাহা ফ্যাসিনো। ভালো করে একবার দেখানোর চেষ্টা করবো। ফ্যাসিনো মডেল রয়েছে, আপনারা দেখে নিন, সাথে আপনারা গার্ডও ইনস্টল পেয়ে যাবেন। তাহলে ম্যাম আজকের জন্য ডিটেলস কি দাম রাখছো আর কোন সালে?
এটা 2019 সালের গাড়ি, 35,000 টাকা
2019 সালের গাড়ি বন্ধুরা, বুঝতে পারছেন, সরাসরি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 35,000। এত সুন্দর একখানা গাড়ি, সরাসরি আসুন আর চালিয়ে বাড়ি চলে যান।
নিয়ে চলে যান।
নেক্সট মডেল যেটা আমরা এখানে দেখাবো বন্ধুদের, হর্নেট 160 আর মডেল রয়েছে, দেখেই তো বুঝতেই পারছেন খুবই একটা দারুণ একটা লেভেলের গাড়ি রয়েছে। ডিস মডেলের সাথে আমরা পেয়ে যাচ্ছেন, আপনারা পেয়ে যাচ্ছেন ডবল ডিসের সাথে। তো ম্যাম এই যে হর্নেট 160 মডেলটা আমরা দেখছি বন্ধুদের, আজকের কোন সালের গাড়ি আর তুমি কি দামে রাখতে চলেছো জানিয়ে দাও।
এটা 2018 সালের গাড়ি, 45,000 টাকা, মাত্র 45,000 টাকা।
18 সালের গাড়ি সরাসরি 45-এ, বুঝতে পারছেন বন্ধুরা, সরাসরি 45-এ ডবল ডিসের গাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
চলে আসবো ডিসকভার 125 মডেলটাকে বন্ধুরা ভালো করে দেখে নিন, এবং সাথে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ডিস মডেলের সাথে। তো ম্যাম এত সুন্দর একখানা ডিস মডেলের সাথে ডিসকভার আপনি কি দামে রাখতে চলেছেন আর কোন সাল?
এটা 2017 সালের গাড়ি। এই গাড়ির দাম শুনে একদম আপনারা বন্ধুরা একদম ফিদা হয়ে যাবে।
ওকে,
25,000 টাকা রাখবো, শুধুমাত্র 25,000 টাকা,
সরাসরি, বুঝতে পারছেন বন্ধুরা কোথায় আসতে হবে? পাপ্পু অটোমোবাইলে শুধুমাত্র ডিসকভার 125 মাইলেজেবল একটা কালেকশন, 25,000 টাকায় আসবেন আর বাড়ি নিয়ে চলে যাবেন।
আর চলে যাবে।
ম্যাম নেক্সট মডেল তো আমাদের বন্ধুদের জন্য একদম লাইন ধরে এখানে মোটামুটি তিনখানা স্কুটার আর ওখানে দুখানা, একটা Apache একটা, ওখানে একটা স্টার সিটি রয়েছে। তো স্কুটারগুলো আমরা প্রথমে দেখাই নাকি?
হ্যাঁ
তো বন্ধুদের প্রথমে যে মডেলটা দেখাবো সেটা রয়েছে ইয়ামাহা ফ্যাসিনো, একদম লেটেস্ট মডেল, ভালো করে তোমাদের দেখাবো চেষ্টা করবো। এটা কিন্তু রয়েছে সম্পূর্ণ ওই যে সিলভার ফিনিশ, তাই তো?
হ্যাঁ,
সিলভার ফিনিশ কালারের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন একদম লেটেস্ট মডেল, যেটা কিন্তু সম্পূর্ণ চলেছে 8,963 কিলোমিটার বন্ধুরা, ঠিক আছে। এত সুন্দর একখানা গাড়ি আপনারা সাথে পেয়ে যাচ্ছেন, গার্ড এখানে ইনস্টল রয়েছে। আমি আজকের জন্য বন্ধুদের ডিটেলসটা ভালো করে জানিয়ে দিন।
এটা 2023-এর সালের গাড়ি, এটা 62,000 টাকা রাখবো।
আচ্ছা, 62। বন্ধুরা বুঝতে পারছেন, 2023 সালের BS6 এর লেটেস্ট মডেল সরাসরি আপনারা 62-তে পেয়ে যাবেন। নতুন কিনতে যাবেন 1 লাখের উপরে দাম, স্বপ্ন সত্যি হবে না।
হবে না।
নেক্সট মডেল আমরা চলে আসবো, হিরো ম্যাস্ট্রো মডেল রয়েছে বন্ধুরা, ভালো করে দেখে নিন। এত সুন্দর একখানা মডেল যে এত না ভালো করে দেখালে তোমাদের মনে লাগবে না, ওই জন্য ভালো করে দেখানোর চেষ্টা করছি, ঠিক আছে? ভালো করে দেখে নিন। এটা গার্ড ও ইনস্টল তোমরা পেয়ে যাচ্ছ, টায়ার কন্ডিশনটাকেও দেখে নিন, ভালো করে দেখানোর চেষ্টা করবো। ম্যাম আজকের জন্য আমাদের বন্ধুদের ডিটেলসটা ভালো করে জানিয়ে দেন।
এটা দাম রাখবো 43,000 টাকা, 2019-এর গাড়ি।
আচ্ছা, 2019-এর গাড়ি সরাসরি 43,000 টাকা।
হ্যাঁ,
বন্ধুরা বুঝতেই পারছেন, এখানে তো শেষ নয়, এখনো রয়েছে আমাদের একটা এনটর্ক রয়েছে এখানে অ্যাভেঞ্জার এডিশন, দেখেই তো বুঝতেই পারছেন একদম ফ্রেশ কালেকশন। আর স্কুটারের একদম রাজা বললেই চলে। বর্তমান সময়ে এই স্কুটারটা খুবই একটা জনপ্রিয়তা মার্কেট ধরে নিয়েছে। তো এই যে মডেলটা আমাদের বন্ধুদের তুমি কি দাম রাখতে চলেছো বলে দাও, আর কোন সালে?
এটা 62,000 টাকা রাখবো।
62। কোন সালের গাড়ি?
হ্যাঁ, 2022 সালের গাড়ি।
2022 সালের গাড়ি বন্ধুরা, সরাসরি আপনারা 62,000 টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ,
নেক্সট মডেলে আমরা এখানে চলে আসবো, Tvs এর স্টার সিটি প্লাস মডেল রয়েছে, যেটা কিন্তু তেল সার্ভিস খুবই ভালো দেবে, ডিমান্ডেবল একটা মডেল, মাইলেজ বলে জানা যায় যেটা যেই গাড়িটা আর কি। তো এই মডেলটা আজকের জন্য আমাদের বন্ধুদের ম্যাম কি দামে দিচ্ছেন একটু ডিটেলসে যদি জানিয়ে দেন।
এটা 2015-র গাড়ি।
আচ্ছা
হ্যাঁ, এই দামে কেউ দেবে না, 27,000 টাকা দিয়ে দেবো আমি, একদম জলের দামই দিয়ে দেবো একদম।
আচ্ছা, পুরোপুরি 27,000 টাকা বন্ধুরা, বুঝতে পারছেন এইরকম কে দেবে আপনাদের, একমাত্র দেবে Pappu Automobile.
হ্যাঁ, একদম অটোমোবাইল।
চলে আসবো আমরা নেক্সট মডেল, আবার একটা ডিমান্ডেবল মডেল রয়েছে Apache RTR 160, যেটা কিন্তু রয়েছে এখানে রেড কালারের মধ্যে, তোমরা তো দেখেই বুঝতে পারছো। ভালো করে আমি একবার দেখানোর চেষ্টা করবো ব্যাক সাইড থেকে, মিটার কনসোল থেকে এবং এখানে ডিস থেকে এবং নাম্বার প্লেটটাকেও আপনারা দেখে নিন। তো ম্যাম এত সুন্দর একখানা Apache RTR 160 গাড়ি রেড কালারের মধ্যে খুবই ডিমান্ড রয়েছে, কি দাম রাখছো আজকের জন্য বলো?
আচ্ছা, 45,000 টাকা দিয়ে দিয়ে দেবো আমি।
সরাসরি 45।
হ্যাঁ, একদম সরাসরি 45,000 টাকা।
বন্ধুরা বুঝতে পারছেন, সরাসরি আপনারা আসবেন, 45 দেবেন আর ঘরে গাড়িটা নিয়ে চলে যাবেন, বুঝতে পারছেন, চালিয়ে চালিয়ে চলে যাবে।
হ্যাঁ, চলে যাবেন চালিয়ে। হ্যাঁ,
তো ম্যাম এত সুন্দর একখানা গাড়ি 45,000 টাকায় তো দিচ্ছ, কিন্তু কোন সালের তো সেটা বললেন না।
এটা তো 2017 সালের গাড়ি।
2017 সালের গাড়ি বন্ধুরা, বুঝতে পারছেন, 2017 সালের গাড়ি সরাসরি 45।
হ্যাঁ
তো ম্যাম মোটামুটি আজকের আমরা পাপ্পু অটোমোবাইলের তরফ থেকে যে এতগুলো আমরা গাড়ি দেখে নিলাম, প্রত্যেকটা গাড়ি আমাদের এখানে প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে ডিসকাউন্ট ভালো ছিল এবং প্রত্যেকটা গাড়ি অন্য অন্য শোরুমের থেকে সত্যি দাম কম ছিল। এবং আমাদের বন্ধুদের রিকোয়েস্ট করবো একবার অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও কেমন দাম ছিল। তো এখন আমাদের বন্ধুদের ম্যাম বলো, এই গাড়িগুলোর কাগজপত্রের বিষয়টা কি বলতে চাইছো? প্রত্যেকটা গাড়ির কাগজপত্র অল ক্লিয়ার?
হ্যাঁ, একদম ক্লিয়ার।
আচ্ছা, প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে কি নাম ট্রান্সফার হয়ে যাবে?
হ্যাঁ,
প্রত্যেকটা গাড়ির নাম ট্রান্সফার হয়ে যাওয়া ছাড়া অথরাইজেশন যেটা হচ্ছে সেটা কতদিন সময় নেওয়া হচ্ছে?
ওইটা এক মাস।
সপ্তাহ, এক মাস।
হ্যাঁ
নাম ট্রান্সফারটা এক মাসের থেকে কম লাগে, কিন্তু অথরাইজেশনটা তো একটু কম লাগে, তাই না? একটু কম হয়ে যাবে।
হ্যাঁ, কম লাগে, আমি তাও ধরে নিলাম এক মাস। ওইখানে
তো ম্যাম তাহলে এই যে গাড়িগুলোর ক্ষেত্রে নাম ট্রান্সফার করতে গেলে কতদিন সময় লাগছে?
নাম ট্রান্সফার করতে গেলে 3 সপ্তাহের মতো লাগবে,
ওর আগে চেষ্টা করবেন। আর যদি কেউ অথরাইজেশন করতে চায় তো সেক্ষেত্রে কতদিন সময় লাগবে?
সেটা 2 সপ্তাহের মধ্যে হয়ে যায়।
2 সপ্তাহ।
হ্যাঁ
আচ্ছা, যদি এখানে গাড়িগুলো যদি কোনো প্রবলেম হয় তো সেক্ষেত্রে কি হবে? তোমরা যেহেতু ডেলিভারি করার সময় তোমরা তো সার্ভিস করে দিচ্ছ, সেক্ষেত্রে তাহলে প্রবলেম হওয়ার কোনো চান্সই নেই, তাই কি না?
হ্যাঁ, চান্স নেই একদম।
মানে প্রত্যেকটা গাড়ির কি একদম মোটামুটি রিপেয়ারিং করে যদি কোনো ফল্ট থাকে সেটা ক্লিয়ার করে তবে গাড়িটা ডিসপ্লে করা হয়, তাই তো?
হ্যাঁ,
তো ম্যাম এখন আমাদের বন্ধুদের জানিয়ে দাও এই পাপ্পু অটোমোবাইলে কিভাবে আমাদের বন্ধুরা ভিজিট করবে।
ভিজিট করবে ওই শিয়ালদা থেকে ট্রেন ধরে, নামখানার ট্রেন ধরে কাকদ্বীপে নেমে গেলে 10 মিনিটে আমাদের দোকানের সামনে নেমে যেতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা আসতে চাইছে নামখানা থেকে তারা কিভাবে আসবে?
তারা বাস ধরে আসতে পারে বা টোটো ধরে আসতে পারে।
বা ট্রেনে করে আসতে পারে, সরাসরি কাকদ্বীপের স্টেশনে নামবে, স্টেশন থেকে মাত্র 5 মিনিট সময় লাগে টোটোতে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আর যারা আসতে চাইছে সাগর থেকে তারা কিভাবে আসবে?
তারা সাগর থেকে আসতে গেলে গাড়ি ধরে ভেসেল ধরতে হবে, ভেসেল থেকে নেমে তারপর গাড়ি ধরে আবার আসতে হবে আমাদের পাপ্পু অটোমোবাইলের দোকানের সামনে, একদম রাস্তার সামনে আছে।
আচ্ছা, জাস্ট 10 মিনিট সময় লাগবে, তাই তো? 10 মিনিট সময় লাগবে। আর এখানে যেটা মেন ব্যাপার, যেটা কাকদ্বীপ এই যে জায়গাটার মধ্যে যেটা রয়েছে, এখানে মেন মার্কিং লোকেশনটা কি রয়েছে? কারেন্ট অফিস আছে না বন্ধুরা, বুঝতে পারছেন?
হ্যাঁ
এখানে কারেন্ট অফিস রয়েছে, এই যে একবার দেখানোর চেষ্টা করছি, কাকদ্বীপ পান মার্কেটের কাছে কারেন্ট অফিস, সেখানে কিন্তু এই শোরুমটা অবস্থিত রয়েছে।
হ্যাঁ
সরাসরি আসবেন আপনারা, বুঝতে পারবেন। আর বন্ধুরা যখন আসবে আপনাদের তো নাম্বার এখানে ডিসপ্লে করা রয়েছে, সরাসরি কল করলে আপনি গাইড করে নিচ্ছেন, তাই তো?
হ্যাঁ, একদম।
আচ্ছা, ভিডিও আজকের আমরা তাহলে এখানে এন্ড করছি। দেখা হচ্ছে আমাদের নেক্সট আপডেট কালেকশনে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
টাটা।